এই হলো আমার দিদিরা ধান লাগানোর জন্য বেচন তোলা হচ্ছে। দেখো কি কষ্ট করছে, এত রৌদ্রের মধ্যেও তারা কি পরিশ্রম করছে। আর আমি এখান থেকে ভিডিও করছি, চলো সামনে দেখাই।
হ্যালো গাইস, নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো তোমরা, আর আমিও ভালো আছি মোটামুটি। তো যাই হোক, আজকে আমি নতুন ভিডিও করতে চলেছি, তোমরা সকলেই দেখে নেবেন ভিডিওটা কি হবে না হবে। হয়তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি হতে চলছে। তো চলো ভিডিওটা এখানে স্টার্ট করছি, চলো। আজকে এত যে রৌদ্র আর বলা মুশকিল। আজকে হচ্ছে জুলাই সাত তারিখ, আর এই জুলাই মাসেই কিন্তু আমাদের এখানে ধান গাড়া প্রায় শেষ হয়ে যেত। তবে এই বছর ধান গাড়া খুব একটা লেট হয়ে গেছে বলে লাভ নেই। আর সেরকম জলও নেই এখানে, জলের অবস্থা খুবই খারাপ, আর সে কারণে ধান গাড়া একদম খুব পরিস্থিতি খারাপ চলছে। তো জল একেবারে শুকিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ধান গাড়ার জন্য জমি চাষ হচ্ছে ট্রাক্টর দিয়ে। সে আগেকার দিনে গরু দিয়ে চাষ হতো, এখন সব আধুনিক, সেজন্য ট্রাক্টর দিয়েই এই জমি চাষ হচ্ছে। তো তোমাদের গ্রামেও ঠিক এই অবস্থা মনে হচ্ছে। এখন গরু দিয়ে কেউ চাষ করে না, সবাই গাড়ি দিয়েই চাষ হয়। তো গাড়ির পেছনে যে বকগুলো সুন্দর সুন্দর উঠছে তা দেখে মন একদম খুব ভালো লাগছে। আর কি বলবো গাইস, চলো আরও দেখাচ্ছি সামনে।
আর এই যে দেখো বন্ধুরা, এরা সকাল থেকেই আমি দেখছি আমার বাড়ি থেকেই। তো এরা আসলে সত্যি গ্রামের প্রকৃত মানুষ, তারা এত রৌদ্র সহ্য করতে পারে, আমি মনে খুব দুঃখ লাগে, এত পরিশ্রম করছে। কি বলবো গাইস, এদেরকে আর কিছু বলা যায় না। এরা হলো আসল পরিশ্রমী, তারা দিন খাটিয়ে তারা পরিশ্রম করছে। আর কি বলবো গাইস, সত্যি আমার খুব মায়া লাগে। দেখো কি সুন্দর ধান গাড়ছে, এত বয়স্ক মানুষ তাও। চলো।
আর বন্ধুরা, এই হচ্ছে সোলার প্যানেল, এখান থেকে জল টানা হচ্ছে, মানে এখানে মোটর বসানো ছিল। এই দেখো এখান থেকে যে জল বেরোচ্ছে সোজা ওই মাঠে গিয়ে, মানে ওই জমিতে গিয়ে জল নিয়ে যাওয়া হচ্ছে এখান থেকে। আর এই যে কত লম্বা পাইপ, এই পাইপের সাহায্যে এখানকার জমিগুলো জল দেওয়া হচ্ছে, এই জলের ব্যবস্থা করা হয়েছে। চলো সামনে দেখাচ্ছি আরও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন নতুন ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে। চলো আজকের ভিডিও এটুকুই। তো চলো বাবাই, টাটা, টেক কেয়ার, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। চলো।